আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আমিনুল ইসলাম শান্ত। বেশ কদিন পরে আপনাদের সামনে হাজির হলাম। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে সম্প্রতি কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, তিনি লিবারেল পার্টির নেতা, পদত্যাগ করেছেন। একই সঙ্গে কিন্তু তিনি দলীয় পদ থেকেও পদত্যাগ করেছেন। সুপ্রিয় দর্শক, আবার আমরা দেখছি একই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি এখনও শপথ নেননি, এর আগেই তিনি এ দিয়ে প্রায় 2 থেকে 3 দফা কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্রের 51তম রাজ্য হিসেবে সংযুক্ত করার একটি দাবি উত্থাপন করেছেন। এটি কি কেবলই ফান, নাকি এর পেছনে ডোনাল্ড ট্রাম্পের কোনো উদ্দেশ্য আছে? সুপ্রিয় দর্শক, আমরা সেই আলোচনায় যাব এবং সেই সঙ্গে যে বিষয়গুলো আপনাদের সামনে পরিষ্কার করতে চাই যে জাস্টিন ট্রুডো কী কারণে পদত্যাগ করলেন। যদিও এর মধ্যে আমাদের এই ভারত উপমহাদেশে, বিশেষ করে ভারতে এবং বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যম এমন তথ্য দিচ্ছে যে ভারতের সঙ্গে মূলত কানাডার সম্পর্ক যে একটি বৈরিতা তৈরি হয়েছিল জাস্টিন ট্রুডোর কারণে, সে কারণেই কি তার পদত্যাগ করতে হলো? অর্থাৎ ভারতের এই সমস্ত সংবাদ মাধ্যম বোঝাতে চাইছেন যে জাস্টিন ট্রুডোর এই পদচ্যুতির পেছনে বা তার পদত্যাগের কারণ কি ভারত হলো? সুপ্রিয় দর্শক, সব কথাই উপস্থাপন করতে চাই, একটা একটা করে আসি। প্রথম কথা হলো যে জাস্টিন ট্রুডো 2015 সাল থেকে টানা 9 বছর দেশটির প্রধানমন্ত্রী ছিলেন। সুপ্রিয় দর্শক, তার সময় অর্থনৈতিক অনেকগুলো চ্যালেঞ্জ গিয়েছে। শুরুর দিকে বেশ ভালো করতেছিলেন, পরবর্তীতে এসে কোভিডের ধাক্কা থেকে শুরু করে বিভিন্ন কারণে অনেকগুলো বেশ খারাপ সময় গিয়েছে। আরেকটি কথা না বললেই নয়, ডোনাল্ড ট্রাম্প মূলত কানাডাকে এবং মেক্সিকোকে ব্যাপক চাপে রাখে। এর আগে যখন তিনি ক্ষমতায় ছিলেন তখনও চাপে রেখেছিলেন অর্থনৈতিকভাবে, এবং এই অর্থনৈতিক চাপ তিনি বিভিন্ন ধরনের বাণিজ্যিক কলাকৌশল অবলম্বন করে, যেমন কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে যেসব পণ্য আসবে সেসব পণ্যের উপরে খুব অতিরিক্ত ট্যাক্স চাপিয়ে, ঠিক এই ধরনের কতগুলো কলাকৌশল অবলম্বন করার মাধ্যমে এই রাষ্ট্রগুলোকে তিনি ব্যাপক চাপ প্রয়োগ করেছিলেন এবং নতুন করে আবারও চাপ প্রয়োগের পন্থায় হাঁটবেন সেই ইঙ্গিত তিনি দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে জাস্টিন ট্রুডো মূলত তার দলের যখন একটি ভরাডুবি অবস্থান হয়েছিল সেই অবস্থা থেকে তিনি তুলে এনেছিলেন 2013 সালে। 2013 সালে তার দল লিবারেল পার্টি মূলত কানাডায় তৃতীয় অবস্থানে চলে গিয়েছিল। সেই অবস্থান থেকে তুলে নিয়ে আসার জন্য তিনি দলটির নেতৃত্ব নিয়েছিলেন এবং পরবর্তীতে দলকে তুলে নিয়ে আসেন এবং প্রধানমন্ত্রী হন এবং প্রধানমন্ত্রী হিসেবে 9 বছর ক্ষমতা ছিলেন। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে বিগত 2 বছরে আমরা যে চিত্র দেখেছি, খোদ তার দলের অভ্যন্তর থেকেই তাকে পদত্যাগ করার জন্য বিভিন্নভাবে দাবি উত্থাপন করা হচ্ছিল। তার দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সদস্য, এমনকি পার্লামেন্টিয়ান, তারাও কিন্তু এই জাস্টিন ট্রুডোর পদত্যাগের ব্যাপারে প্রকাশ্যেই বলা শুরু করেছিলেন। অর্থাৎ তাদের ভেতর থেকে পদত্যাগের দাবি অনেক বেশি এসেছিল। এর কারণ হিসাবে দেখানো হচ্ছিল জাস্টিন ট্রুডোর জনপ্রিয়তা কমে গেছে, যে কারণে দলেরও একটি ভরাডুবির পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, কথা না বললেই নয়, চলতি বছরের শেষের দিকে অক্টোবর মাসে কানাডায় নির্বাচন হবে। সেই নির্বাচনে লেবার পার্টি তাদের অবস্থান ধরে রাখার জন্যই অভ্যন্তর থেকে যে চাপ প্রয়োগ করেছিল, সেই চাপ প্রয়োগের অংশ হিসেবে তিনি একই সঙ্গে প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং পার্টি থেকেও পদত্যাগ করেছেন। এখন তার পার্টি থেকে হয়তো প্রধানমন্ত্রীর পদ হিসাবে হাল ধরবেন, এখন পর্যন্ত কেউ হাল ধরেননি, কিন্তু সেটি কি হবে? এমন একজন ব্যক্তির নামও আছে যিনি কিন্তু ভারতীয় বংশোদ্ভূত। আমরা সেই আলোচনায় যাচ্ছি না, এখন আমরা বলি যে ডোনাল্ড ট্রাম্প কেন এটিকে অঙ্গরাজ্য করতে চান। সুপ্রিয় দর্শক, তিনি ফান করে খুব সিরিয়াস কথা বলেন এবং কানাডাকে তিনি উল্লেখ করে, কানাডার কথা উল্লেখ করে একটি সংবাদ সম্মেলনেও তিনি বলেছিলেন যে কানাডা যেহেতু একটি অর্থনৈতিকভাবে দুর্বল রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে এবং তাদের সেনাবাহিনী খুবই ছোট, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আপেক্ষিকভাবে তিনি ছোট বলেছেন আর কি। তাদের সেনাবাহিনী যেহেতু ছোট এবং তাদের সেনাবাহিনী তাদের সুরক্ষা দিতে পারে না পুরোপুরি, তাদেরকে মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে নির্ভরশীল হতে হয় এবং তাদের নিরাপত্তার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে অনেক বেশি ফি দিতে হয়। এসবের কি প্রয়োজন আছে? এটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের প্রশ্ন। তার চেয়ে বরং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের, অর্থাৎ কানাডা তার স্বাধীনতাকে বিলুপ্ত করে রাষ্ট্র হিসাবে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের 51তম রাজ্য হিসাবে ঘোষণা দিলেই হয়। এই ধরনের দাবি ডোনাল্ড ট্রাম্প একবারই করেননি। সর্বশেষ ডোনাল্ড ট্রাম্প গতকালকে কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত করে একটি মানচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন। অবশ্য কানাডার পক্ষ থেকে এর প্রতিবাদও জানানো হয়েছে, অর্থাৎ কানাডায় যে ক্ষমতাসীন দল তাদের পক্ষ থেকে এর প্রতিবাদ জানানো হয়েছে এবং তাৎক্ষণিকভাবে তারা দুটি মানচিত্র প্রকাশ করেছে প্রতিবাদের ভাষায়। একটি হচ্ছে যে যুক্তরাষ্ট্র, আরেকটি হচ্ছে যে যুক্তরাষ্ট্র নয়, এই ধরনের দুটি মানচিত্র প্রকাশ করেছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে কানাডার পক্ষ থেকে যে প্রতিবাদ জানানো হয়েছে, বলা হয়েছে তারা কানাডা একটি স্বাধীন রাষ্ট্র হিসেবেই টিকে থাকবে, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য কখনোই হবে না। ডোনাল্ড ট্রাম্পকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে আপনি কি কানাডার উপরে চাপ প্রয়োগ করবেন বা কানাডাকে দখল করার জন্য কোনো সামরিক শক্তি প্রয়োগ করবেন কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত করার জন্য? তিনি উত্তর দিয়েছিলেন, কোনো সামরিক শক্তি প্রয়োগ করব না, তবে অর্থনৈতিক শক্তি প্রয়োগ করব। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে আরও অনেক বেশি ট্যাক্স এবং তাদের সঙ্গে যে বাণিজ্যিক কলাকৌশল এগুলো অবলম্বন করে তাকে অর্থনৈতিকভাবে একটি দুর্বল অবস্থানে নিয়ে যেতে চান। এটি হচ্ছে তার একটি উদ্দেশ্য বা পরিকল্পনা। কানাডায় সেখানে একজন ভারতীয় বংশোদ্ভূত শিখ নেতা, যিনি কানাডার নাগরিক ছিলেন এবং কানাডায় তাকে গুপ্ত হত্যা করা হয়েছিল, সেই হত্যার দায়ে চাপানো হয়েছিল ভারতের সরকারের উপরে সরাসরি কানাডার প্রধানমন্ত্রী অর্থাৎ বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, তিনি সরাসরি কিন্তু সেই দায় চাপিয়েছিলেন ভারতের উপরে, যেটিকে কেন্দ্র করে ভারতের সঙ্গে কানাডার কূটনৈতিক সম্পর্ক অনেক তলানিতে চলে যায়, যে কারণেই অনেক সংবাদ মাধ্যম এই তথ্যটি প্রকাশ করছে। মূলত ভারতের চালেই কি তার এই পদত্যাগ? সুপ্রিয় দর্শক, তেমনটি কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন না, বরং তার নিজ দলের অভ্যন্তরে তার নিজ দেশের পরিস্থিতি বিবেচনায় যে চাপ ছিল সেই চাপের কারণেই ট্রুডো পদত্যাগ করেছেন, সেটাই হচ্ছে সত্য কথা। আলোচনা আর দীর্ঘ করতে চাই না, সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।